পুজোর সময় অনেকেই নবরাত্রি পালন করেন, আর তখন কিন্তু নিরামিষ খেতে হয়। অনেকে নিরামিষ খেতে পছন্দও করেন না। আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিটা স্পেশাল মশলা দিয়ে যদি বানান তাহলে কিন্তু আমিষ ছেড়ে সবাই নিরামিষ খেতে খুব পছন্দ করবেন। মনেই হবে না যে এটা নিরামিষ খাচ্ছি, এতটাই টেস্টি, আঙুল চেটে সবাই খেয়ে নেবে। দারুণ স্বাদের রেসিপিটা কী করে বানালাম চলুন তাহলে বলে দিই। আমি এখানে নানা রকম সবজি নিয়ে নিয়েছি, পটল, বরবটি, এখানে নিয়েছি গাজর, মিষ্টি কুমড়ো, টমেটো। আমার ঘরে এইগুলোই ছিল। আপনাদের বাড়িতে যদি আরও কিছু সবজি থাকে সেগুলোও দিয়ে দিতে পারেন। এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে সেই স্পেশাল মশলা, যার জন্যেই রেসিপিটা স্বাদ হয়ে গেছে 100 গুণ বেশি। 1 টেবিল চামচ মতো কালো সর্ষে দিলাম, আর এখানে 2 টেবিল চামচ মতো হলুদ সর্ষে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো মগজদানা, 4 মগজ আর কি। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো পোস্তদানা। দারুণ স্বাদের রেসিপিটা তৈরি হতে চলেছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এবারে আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে কতগুলো কাজু দানা। এবার জল ছাড়াই এটাকে আমি গ্রাইন্ড করে নেব। এর ভেতরে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে গ্রাইন্ড করতে আমার সুবিধা হবে। এবার জল ছাড়া এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ আদা কুচি, আর দিয়ে দেবো কতগুলো কাঁচা লঙ্কা। দারুণ সুন্দর টেস্ট আসবে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো টক দই। আর এর ভেতরে আমি দিয়ে দেব খানিকটা জল, 2 টেবিল চামচ মতো জলই দিলাম। দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইটা যখন বেশ গরম হয়ে গেছে, আমি তখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। আচ্ছা, সর্ষের তেলেই রান্নাটা করছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে যখন, তখনই আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। এর ভেতর দিয়ে দিলাম খানিকটা দারচিনি, দুটো ছোটো এলাচের দানা মাথাটা ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কতগুলো লবঙ্গ দানা। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার কতগুলো তেজপাতাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। আমার কাছে এই সবজিগুলোই ছিল, আগেই বলেছি বন্ধুরা। আরও যদি কিছু সবজি থাকে আপনাদের বাড়িতে তাহলে দিয়ে দেবেন। দারুণ টেস্টি রেসিপিটা কিন্তু আজকে তৈরি হতে চলেছে। আমি দিয়ে দিচ্ছি কতগুলো বেসিক মশলা, রোজকার ঘরে যে মশলাগুলো আমরা দিই আর কি। হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো।
আর এর ভেতর দিয়ে দেবো 1/4 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা খুব একটা ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি হবে, তাহলেই খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। আমি কাজু পেস্টটা বানানোর সময় একটুখানি লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণটা একটু বুঝে শুনে দেবেন। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা বানানো কিন্তু একেবারেই সোজা। একবার যদি দেখেন না, তাহলে কিন্তু অনায়াসেই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। আর এর টেস্ট কিন্তু একেবারে দুর্দান্ত। এতটাই টেস্টি হবে রেসিপিটা, সবাই মাছ মাংস ছেড়ে কিন্তু এই রেসিপিটাই খেতে চাইবে। আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি আর অনবরত কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু পোড়া ধরে যেতে পারে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, মিনিট 1.5 থেকে 2 মিনিট কিন্তু এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এত টেস্টি হবে রেসিপিটা যে আপনাদের মুখে স্বাদ লেগে থাকবে। দেখুন, খুব ভালো করে কষানো হয়ে গেছে যখন, তখন আমি কাজু আর চারমগজের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও এর ভেতর দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব বেশি জল দেবো না, এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হবে। আর এটা ভাপেই রান্না করব আমি। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মশলার সাথে সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে কিন্তু। খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ গরম জল। গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নার কালারটাও সুন্দর হবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। আবারও জলটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে 20 থেকে 25 মিনিট রান্না করে নেবো, একেবারে লো ফ্লেমে। আপনারা তো নানা রকম vapa খেয়েছেন, আজকে কড়াইতে vapa রান্না করলাম, সবজি vapa. দেখুন, ঘরে থাকা সামান্য সবজি দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি কিন্তু আজকে তৈরি হয়ে গেছে। আমার প্রায় 25 মিনিট বাদে আমি একটু চেক করে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। দেখুন, সবজিগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি, এরকমই থাকবে। এটা গলে গেলে খেতে ভালো লাগবে না। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের পথে।
বন্ধুরা, আপনারা ইচ্ছে করলে এটা টিফিন কোটোর ভেতরেও রান্না করতে পারেন, মানে ভাপাটা করতে পারেন আর কি। তবে আজকে আমি কড়াইতেই বানালাম, আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, হাফ টেবিল চামচ মতো। নিরামিষ রান্না একটু চিনি দিলে পরে এটা খুব সুন্দর একটা টেস্ট আসে। একটু চিনি দিয়ে দিলাম এই জন্যে। আর এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো। দারুণ সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে যখন, আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গাওয়া ঘি। এত সুন্দর টেস্ট আসবে না, বিয়েবাড়ির স্বাদকেও হার মানাবে। দেখুন বন্ধুরা, দারুণ সুন্দর একটা টেস্টি রেসিপি আজকে তৈরি হয়ে গেল। আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কসুরি মেথি। যারা সবজি খেতে পছন্দ করেন না তাদেরকে যদি সবজিটা দেন না, মানে এই রেসিপিটা যদি দেন, তাহলে কিন্তু তারা আঙুল চেটে খাবে। আবারও বলছি বন্ধুরা, যারা নিরামিষ পছন্দ করেন না একবার দিয়ে দেখবেন এই রেসিপিটা, আঙুল চেটে খাবে। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আরও মিনিট খানেক রান্না করে নেব। মিনিট খানেক বাদে দেখুন এরকমই রাখবো, একটু মাখো মাখো হবে। দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। দেখুন, আমি একটা সার্ভিং প্লেটে এটা সার্ভ করে দিচ্ছি। এত সুন্দর দেখতে হয়েছে না, কালারফুল পুরো। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব একদিন অবশ্যই আমার মতন করে এই সবজির রেসিপিটা বানাবেন, মানে সবজি ভাপাটা বানাবেন। হ্যাঁ বন্ধুরা, যা বলছিলাম, আপনারা যদি মনে করেন তাহলে কোনো এই সমস্ত সবজিগুলো মশলা মাখিয়ে টিফিন কোটোর ভেতর নিয়ে স্টিম করেও কিন্তু ভাপাটা বানিয়ে নিতে পারেন। তবে আমি আজকে সহজ উপায়ে কড়াইতেই vapa বানিয়ে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। একদিন অবশ্যই আমার মতন করে বানান আর আমাকে কমেন্ট করে জানান। সকলে ভালো থাকুন এই কামনাই করি।